জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতে এবার একের পর এক চমক। একদিকে জ্যোৎস্না সাধের অনুষ্ঠান ঘিরে বসু মল্লিক পরিবারে খুশির আমেজ, অন্যদিকে সুধার গর্ভধারণের খবর যেন বিস্ফোরণ ঘটায় সম্পর্কের বুনুটে। সাধের অনুষ্ঠানে সুধা জানায় সে সন্তান সম্ভবা, কিন্তু ঠিক তখনই তেজ জানায় সে বাবা হতে পারে না। এর জেরে ইন্দ্রজিৎ ফেটে পড়ে রাগে। তার দাবি, যদি তেজের রিপোর্ট ঠিক হয় তাহলে সুধার গর্ভের সন্তান সার্থকের। এদিকে কানন দেবীর মনে দানা বাঁধে সন্দেহ, তবে কি সত্যি সার্থক সুধার সুযোগ নিয়েছে? এই সুযোগের সদ্ব্যবহার করে ইমন। সে হাসপাতাল থেকে চুরি করে তেজের ল্যাব রিপোর্ট, যাতে সুধাকে চিরতরে তেজের জীবন থেকে মুছে ফেলা যায়। তেজ বুঝতে পারে সবকিছুর নেপথ্যে আছে ইমন, কিন্তু তার আগেই ইমন মিথ্যে ফোন করে সুধাকে। এআই এর সাহায্যে করা ভিডিও কলে তেজ সাফ জানিয়ে দেয় সুধা তাকে ঠকিয়েছে। সে আরও বলে তাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয়নি, তাই সুধার গর্ভে সন্তান তার নয়। এই অপবাদ সহ্য করতে না পেরে সুধা সেই রাতেই বসু মল্লিক পরিবার ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু বাবার বাড়িতে গিয়েও আশ্রয় মেলে না তার। অদিতি ও লক্ষ্মী জানিয়ে দেন শ্বশুরবাড়ি ছেড়ে আসা মেয়েকে ঘরে জায়গা দেওয়া যাবে না। এই চরম টানাপোড়েনের মধ্যে দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, সুধা ও তেজকে এই ভুল বোঝাবুঝির জাল ছিঁড়ে আবার এক হবে, নাকি তাদের মধ্যে ঢুকে পড়বে কোনো তৃতীয় ব্যক্তি? ধারাবাহিকের সাম্প্রতিক ঝলকে ইঙ্গিত মিলেছে খুব শিগগিরই গল্পে প্রবেশ করতে চলেছে এক নতুন চরিত্র, যিনি বদলে দিতে পারেন তেজ সুধার সম্পর্কের সমীকরণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলেও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।